দু মাস ধরে বন্ধ রয়েছে দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ডায়ালিসিস ইউনিট। এমন একটি জরুরি পরিষেবা বন্ধ থাকায় গভীর সমস্যায় পড়েছেন গঙ্গারামপুর মহকুমা সহ আশপাশের এলাকার শতাধিক কিডনি রোগী। বাধ্য হয়ে তারা মোটা টাকা খরচ করে বালুরঘাট জেলা হাসপাতাল বা বিভিন্ন বেসরকারি নার্সিং হোমে গিয়ে ডায়ালিসিস করাতে বাধ্য হচ্ছেন। হাসপাতালে ডায়ালিসিস পরিষেবা পুনরায় চালুর দাবিতে রোগী এবং তাদের পরিবারের সদস্যরা সম্প্রতি সুপারের দফতরে গিয়ে লিখিত আবেদন জানান। তাদের অভিযোগ, পাঁচটি ডায়ালিসিস মেশিন দীর্ঘদিন ধরে বিকল হয়ে পড়ে রয়েছে। এতে গরিব রোগীদের চিকিৎসা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দা তথা রোগী অভিষেক রায় বলেন, এই পরিষেবা একান্তই দরকারি। এত টাকা খরচ করে বাইরে যাওয়া আমাদের পক্ষে অসম্ভব। দ্রুত পরিষেবা চালু না করলে অনেকটাই বিপদের মুখে পড়বে। এ বিষয়ে কুসুমন্ডি এলাকার বাসিন্দা মিন্টু দাস কি বলছেন শুনবো।
তো আমি চলতে পারছি না, কিন্তু যে আমি ডায়ালি ডায়ালিসিস করে চালাবো, আমার সংসারের আর্থিক অবস্থা খুব কম।
হুম
হ্যাঁ, আমি কীভাবে চালাচ্ছি সেটা আমি নিজেই বলতে পারবো না। আটশো টাকা করে দেওয়া গাড়ি ভাড়া, আমার বাড়ি অনেক দূরে, খুব একদম আমার টাফ হয়ে যাচ্ছে।
এমনি সপ্তাহে কত করে করে করতে হয়, কদিন?
সপ্তাহে আমার আমি তিন দিন পরে করি ডায়ালিসিস নেই, তো তিন দিন পর আমাকে আটশো টাকা করে দিতে হয় ডায়ালাইজারের দাম, আর স্বাস্থ্য থেকে আমাকে আমার কাটে হচ্ছে পনেরোশো টাকা করে, তো আট আট পনেরোশো।
হুম। কত? আচ্ছা।
তো আমি এইভাবে কতদিন চলবো? আমি সরকার থেকে এখানে নিচ্ছিলাম, তো আমার একটু ভালো চলতো এরকম করে। এখন আমি সংসারের দিক থেকে আমি কি করে চলবো? পেশেন্ট আমার দেওয়ার মতো কেউ নাই, আমার ছেলেও নাই, একটাই মেয়ে।
হুম
আমি একদম চলতে পারছি না আর।
কি চাইছেন আপনি?
আমি এখান থেকে হলে আমার খুব সুবিধা হয়।
কোথা থেকে?
হ্যাঁ, হাসপাতাল থেকে।
হুম।
এখান থেকে যদি আমাকে ডায়ালিসিস দেয়, আমি একটু বাঁচবো, পেশেন্টকেও একটু ভালো মতো চিকিৎসা করতে পারবো। এটাই আমি চাচ্ছি, এটাই আমার অনুরোধ।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মিন্টু দাস।
আপনার মিন্টু দাস।
মিন্টু দাস।
হ্যাঁ।
পেশেন্টের নাম নেই।
আর হলো
আপনার নাম কি? আপনার নাম?
পাশাপাশি বুনিয়াদপুরের বাসিন্দা সুজয় পাল কি বলছেন শুনবো।
আপনাদের কি সমস্যা হচ্ছে মূলত?
আমরা এখানে করতাম, তো মেশিন নষ্ট হয়ে যাওয়ার পর
কতদিন হলো নষ্ট?
দু মাস হয়ে গেছে তো নষ্ট হয়ে যাওয়া।
হুম
তো দু মাস ধরে আমি পজিটিভ পেশেন্ট, এই আশেপাশে তো পজিটিভ মেশিন নেই, বালুঘাট যেতে হয়।
হুম
বালুঘাট বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট হয় সরকারিভাবে এবং ডায়ালিসিস সেন্টারে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট, ওখানে আমরা আর করতে পারছি না।
হুম। তো আপনারা এখন কি- মানে কি চাইছেন?
হসপিটালের ব্যবস্থায় চাইছি যাতে তাড়াতাড়ি মেশিন ঠিক হয় এবং তাড়াতাড়ি আমাদের পরিষেবা পায়।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম সুজয় পাল, বাড়ি বুনিয়াদপুর সরাই।
বাড়ি কোথায়?
আচ্ছা।
অন্যদিকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার ডক্টর বাবুসোনা সাহা কি বলছেন শুনে নেব।
ডায়ালিসিস পেশেন্ট বিভিন্ন এসেছিলেন, তারা তাদের চা- বললেন যে দ্রুত চালু করতে। তো স্যার, বন্ধ রয়েছে কেন আর মোটামুটি সম্ভাব্য কবে চালু হতে পারে?
আচ্ছা, ডায়ালিসিসে হচ্ছে যেটা ব্যাপার হচ্ছে, ডায়ালিসিসটা তো দিশারি নামক একটা প্রাইভেট কোম্পানির সাথে সরকারের একটা চুক্তিবদ্ধভাবে হয়েছে। পেশেন্ট যারা সার্ভিস পায় সেটা মেইনলি ডায়ালিসিস দেয়। আমরা আমাদের দিক থেকে যতটা হসপিটালে সাপোর্ট সেগুলো করছিলাম। এখন ডায়ালিসিস যেটা হচ্ছে দিশারির ওদের যেটা মানে পিরিয়ড আছে সেটা মানে শেষ হয়ে গেছিলো, তারপর কিছুদিনের জন্য এক্সটেনশন হয়েছে। এবার হচ্ছে যেটা সমস্যা অ্যাকচুয়ালি হচ্ছে, ওরা মেশিন কিছুদিন মানে প্রবলেম ছিল কিছু, মানে ওদের অভ্যন্তরীণ প্রবলেম ছিল, এসি খারাপ ছিল বা মেশিন পাম্প টাম্প, সেগুলো ওরা সারিয়ে তুলেছে। এবং তারপর ডায়ালিসিস করতে গেলে একটা ওয়াটার টেস্টিং রিপোর্ট মাঝে মাঝে করে ওটা মানে জমা করতে হয় হসপিটালে। সেই রিপোর্ট যেটা করেছে সেই রিপোর্টটা আমরা আমাদের স্বাস্থ্য দপ্তরকে শেয়ার করেছিলাম যে স্যার এই রিপোর্টের বেসিসে কি চালু করা সম্ভব? স্বাস্থ্য দপ্তর বলেছে যে ওখানে যে রিপোর্টটা দিয়েছে সেখানে দুটো জায়গাতে ওই রিপোর্টটাকে আরেকবার করলে মনে হয় ভালো হয়। তো সেই রকমভাবে আমরা দিশারির যে কর্মাধ্যক্ষ আছে ওনাদেরকে আমরা চিঠি করেছি, যে বলেছি যে আপনারা ওই রিপোর্টটা আরেকবার করুন। এবার ওই রিপোর্টটা যদি চলে আসে এবং সেটা স্বাস্থ্য দপ্তরের জন্য যদি গ্রহণযোগ্য হয় তখন আমরা তাড়াতাড়ি চালু করতে পারবো। আমরা বুঝতে পারছি যে আমাদের এখানে অনেকগুলো পেশেন্ট আছে যারা ডায়ালিসিস পায় এবং তারা ভালো থাকছিল, তাদের একটু সমস্যা হয়তো হচ্ছে যেহেতু ওরা এই হসপিটালটা করতে পারছে না, তাদেরকে পাশের বালুরঘাট হসপিটালে যেতে হচ্ছে। কিন্তু আমরা আমাদের দিক থেকে সমস্ত রকমভাবে চেষ্টা করছি যত দ্রুততার সাথে এই জিনিসটাকে মানে একদম মানে ঠিকভাবে ঠিক করা সম্ভব হয় এবং পেশেন্টগুলোকে স্বাস্থ্য পরিষেবা আবার আবার নতুন করে ভালোভাবে চালু করা যায়।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.